أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق, শপথ আকাশের ও রাত্রিতে আগমনকারীর। ওয়ামা আদরাকা মাত-তারিক, তুমি কি জানো রাত্রিতে আগমনকারী কি? আন-নাজমুস সাকিব, তা হলো উজ্জ্বল নক্ষত্র। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, নিশ্চয়ই প্রত্যেকের উপর হিফাজতকারী রয়েছে। ফালয়ানযুরিল ইনসানু মিম্মা খুলিক, অতএব মানুষের দেখা উচিত সে কোন বস্তু হতে সৃষ্টি। খুলিকা মিন মাইন দাফিক, সে সৃষ্টি হয়েছে সবেগে পানি হতে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যা নির্গত হয় মেরুদণ্ড ও বুকের মধ্যস্থল হতে। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, নিশ্চয় তিনি তাকে ফিরিয়ে নিতে সক্ষম। ইয়াউমা তুবলাস সারাইর, যেদিন গোপন বিষয় আদি পরীক্ষিত হবে, গোপন বিষয়সমূহ পরীক্ষা করা হবে। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, সেদিন তার কোনো শক্তি থাকবে না বা তার কোনো সাহায্যকারীও থাকবে না। সাদাকাল্লাহুল আযীম।